মুফাসসির আল্লামা হারুন রশিদের সাহেব হুজুরের কাছে সুন্নতি আলিয়া মাদ্রাসায় আমি তিরমিজি শরীফ পড়েছি। হুজুর বলেছিলেন, লা তুবাখিলুনা ওয়ালা তুজান্নিবুনা ওয়া ইন্না মিন রায়হানিল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, চক্ষু শীতল করে এমন ছেলে মেয়ে যদি পেতে চান, কোরআন হাদিসের এলেম শিক্ষা ছাড়া কোনো উপায় নাই, মাদ্রাসায় পাঠাই দিতে হবে। আর মহিলা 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 মাদ্রাসায় পাঠাই দেন, আর পুরুষ যদি হয় পুরুষ মাদ্রাসায় পাঠিয়ে দেন। স্বতন্ত্র মহিলা মাদ্রাসায় যদি পাঠিয়ে দিতে পারেন, সেখান থেকে সঠিক নৈতিকতার শিক্ষা পাবে। দেখবেন আপনার মেয়ের মধ্যে আল্লাহর হাবিবের সুন্নাহর এলেম আর তরিকা হুসুসিয়াত স্থান পাচ্ছে। এরপরে যাই, এরপরে লোকমান হাকিম প্রিয় ছেলেকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরো সন্তান, কি সুন্দর ডাক দিলেন। আমরা কোন ধরনের ডাক দিই ছেলেদেরকে, কত বিশ্রী নামে ডাকি। লোকমান হাকিম বলছেন, ইয়া বুনাইয়া, ও আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না, আল্লাহর সাথে শিরিক করবে না, নামাজ তরক করবে না, মিথ্যা বলবে না, আর মানুষের সাথে সুন্দর আচরণ করবা, বড়দের ইজ্জত করবা, আর কণ্ঠস্বর আর ছোট রাখবা, বড় কথা বলবা না, মানুষের দিলের মধ্যে কষ্ট দিবে না। এবং তিনি সর্বশেষ আর একটা নসিহত করলেন, জালিসিল ওলামা, আলেমদের বৈঠকে তুমি বসবা, আলেমদের হক্কানি রব্বানি, এলেমদের এলমদার আলেমদের কথাগুলো শুনবা, আল্লাহ দিল ঠান্ডা করে দেবে। এখন লোকমান হাকিম, ওনার ব্যাপারে আরো তথ্য আমরা জানি। আল্লাহ তাআলা তাকে এত বড় মাহাত্মপূর্ণ মর্যাদা দুনিয়ায় কেন দিলেন, এর ব্যাপারে আরো তথ্য হচ্ছে, লোকমান হাকিম এই আয়াতে কারিমার ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিক বিহি মা লাইসা লাকা বিহি ইলমুন, ওই লোকমান যে তার ছেলেকে উপদেশ দিচ্ছিল, একটা উপদেশ হচ্ছে, ছেলেকে বলছিলেন, ও আমার প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরিক করবা না। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় শানে নজুল বর্ণনা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরামগণ বলছেন, এটা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের শানে এই আয়াতে কারিমাত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। নাম কি যে? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস। তিনি ইসলাম গ্রহণ তখনও করেছিলেন না।
আ ওর মা ছিল মুশরিকা, শিরিক করতেন। একদিন সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহর হাবিবের দাওয়াত যখন, ইসলামের দাওয়াত যখন তিনি পেলেন, তখন রাসূলের দরবারে গোপনে গিয়ে মা যেতে যাতে না জানে আল্লাহর হাবিবের উপর তিনি কলেমা পড়ে ফেললেন, ইসলামের সুশীতল ছায়ায় তিনি আশ্রয় গ্রহণ করে ফেললেন। কোন ক্রমে কোন মাধ্যমে মা জেনে ফেললেন। ছেলে যখন সাদ ইবনে ওয়াক্কাস যখন বাড়িতে গেলেন, বললেন, ও সাদ, আমি কি শুনতে পাচ্ছি, আমার যেন আসমান মাথার উপর পড়েছে, তুমি নাকি ইসলামের মুহাম্মদের উপর ঈমান এনেছ। এইভাবে তিনি ধিক্কার করছে আপন ছেলেকে। আহ তিনি শেষ ধৈর্য ধারণ করলেন, মায়ের কথাগুলো ধৈর্যের সাথে তিনি শুনলেন, মায়ের সাথে বেয়াদবি করে নাই। কিন্তু মা কান্ত হচ্ছে না, বলছেন, তুমি যে মুহাম্মাদের উপর ঈমান এনেছ, হয়তো তোমাকে ঈমান ছেড়ে দিতে হবে, নয়তো আমি বেঁচে থাকবো, নয়তো তুমি বেঁচে থাকো। তিনি এই কথা বলে বাড়ি থেকে মা বের হয়ে গেলেন। উত্তপ্ত রোদের মধ্যে তিনি একটি গাছের সাথে আ তাকে বেঁধে ফেললেন। আ ওয়াক্কাসের মা বললেন, উত্তপ্ত রোদের মধ্যে আমি মরে যাব যতক্ষণ না তুমি মুহাম্মদের ঈমান ত্যাগ করো না। আউযুবিল্লাহ। তিনি ধৈর্য ধারণ করতে করতে ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেলেন, তখন তিনি ডাক দিলেন, আম্মা জান, ইয়া উম্মি, লা তুশরিক বিল্লাহ, ও আম্মা জান, আল্লাহর সাথে শিরক করবা না। তবে যে মুহাম্মাদের উপর আমি ঈমান এনেছি, আপনার মতো মা যদি আল্লাহ তাআলা আমাকে একশোটি দান করে, আমার সামনে যদি একশোটি একটা একটা করে একশো জন মা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমি যেই মুহাম্মদের উপর ঈমান এনেছি ওই ঈমান আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আল্লাহু আকবার। মোমেন কি তাকরীম আল্লাহু আকবার, মোমেন কি তাহলিল আল্লাহু আকবার, মোমেন কি তাকবীর আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের তেজে তেজীয়মান হয়ে আল্লাহু আকবারের ধ্বনি যখন দিয়েছিলেন, আলী হায়দার আলী সেই রাজপ্রাসাদের সেই গেট তিনি এক হাতে তুলে ফেললেন। সুবহানাল্লাহ, এটা ঈমানের পাওয়া। আজ আপনারা দেখতে পাচ্ছেন আফ্রিকার জমিনে আল্লাহর বান্দাদের উপর কি নির্যাতন নিপীড়ন চলা হচ্ছে।
আমিরুল ইয়াউমে ফকিরুল গাদ, কালকে ছিলেন আমির, আজকে ফকির হয়ে গেছে। আমার বাংলাদেশের সে ব্যবসায়ীদের উপর নির্যাতন নিপীড়ন, এভাবে তামাম বিশ্বের দরবারে মুসলমানদের উপর নির্যাতন চলছে। আমার প্রিয় জন্মভূমি, আমার প্রিয় জন্মভূমি, যে জন্মভূমির স্বাধীনতা অর্জনের জন্য উনিশশো একাত্তর সাল নয়, আমি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বলি না, সতেরোশো সাতান্ন সালে সেই নবাব সিরাজউদ্দৌলা থেকে এই দেশের স্বাধীনতার সূর্যরশ্মি আমরা দেখতে পেয়েছি, ঠিক কিনা বলে? প্রিয় হাজরিন, সেই নবাব সিরাজউদ্দৌলা তিনি পরাজিত ব্যক্তি নয়, তিনি শুধু শত শত হাজার হাজার সৈনিককে তিনি কাফেরদের সামনে তিনি মারতে তিনি রাজি না হয়ে তিনি যুদ্ধ করে নাই, যুদ্ধ থেকে তিনি বিরত ছিলেন। সেই জন্য না হলে তিনি সেই দিন শত শত তার সৈনিকদেরকে শাহাদাতের মধ্য দিয়ে তিনি সেদিন বিজয়ের বিজয়ের পতাকা নিয়ে আসতে পারতেন। সেই সবক, সেই ধৈর্যের পরিচয় এই দেশের ইমানদার মুসলমানরা বাংলাদেশের জমিনে চোদ্দ বছর দেখিয়েছে, ঠিক কিনা বলেন? চোদ্দটি বছরে গত কয়েকদিন আগে যে আইনজীবীকে হত্যা করা হয়েছিল, যেই দিন ওই আইনজীবীকে হত্যা করা হয়েছিল সেই দিন যদি এই দেশের মুসলমানরা চাইতো একটা হিন্দুকে এই দেশের জমিনে এক ঘন্টার ভিতর তারা তাদেরকে নিপাত করতে পারত, কিন্তু তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। তারা কোনো অন্যায়ভাবে, তারা কোনো উগ্রবাদী নয়। আমরা মুসলমানরা হচ্ছে ধৈর্য ধারণকারী আল্লাহর বান্দা। সেজন্য মুসলমান হচ্ছে সিংহের জাত। মুসলমানদের সেই তাকবীরের ধ্বনি মাশরিক থেকে শিমাল, জুনুব মাগরিব থেকে মাশরিক, শিমাল থেকে দক্ষিণ পর্যন্ত যদি আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি মুসলমানরা বের হয়, এই দেশের যত সংখ্যালঘু কোনো শব্দ নাই, যত ইহুদি নাসরা খ্রিস্টান রয়েছেন পালাবার জায়গা পাবে না, ঠিক কিনা বলেন? প্রিয় হাজরিন, আসি সেই লোকমান হাকিমের নসিহতগুলো আমরা আমাদের ছেলে সন্তানদেরকে দিই। শুধু তাই নয়, লোকমান হাকিম কেন সমাদৃত হয়েছিলেন তার তথ্যগুলো আমি আপনাদেরকে আরো একটু গভীরে নিয়ে যাচ্ছি। আর লোকমান হাকিম একজন মেষের শাবক ছিলেন। একবার তার মনিব যখন তার এই আমানতদারিতাগুলো তিনি যখন দেখতে পেলেন, তাকে পরীক্ষা করার জন্য।